চটজলদি বিকালের নাস্তায় মুখরোচক কিছু খেতে মন চাইলে এক কাপ আটা আর একটি আলু দিয়ে খুব সহজে বানিয়ে নিন ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক এই নাস্তাটি। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই নাস্তাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ পুরো ভিডিওটি দেখুন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে আর এক চামচ কালো জিরে। কালো জিরে আর গোটা জিরে ফোড়ন দিয়ে তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে মশলাগুলোকে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে সুন্দর একটা গন্ধও বের হবে। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু। আলুটাকে আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। খুব ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে যেন কোনো ধরনের দলা না থাকে। তারপর তেল আর মশলার সাথে আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। কমপক্ষে এক মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে যাতে করে আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই সময় চুলার আঁচটা লোতে রাখতে হবে। তো আলু ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে এখানে চাট মশলা কিংবা ম্যাজিক মশলাও ব্যবহার করতে পারেন। তো সেই ধরনের কোনো মশলা আমি ব্যবহার করছি না, শুধুমাত্র গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আবারও এক মিনিট মতো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা না থাকে। তো এক মিনিট পর আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ জল। আমি যে কাপে ময়দাটা নেব ঠিক সেই কাপের সমপরিমাণ দেড় কাপ জল এখানে দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ চিলি ফ্লেক্স, শুকনো মরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেও এটা দিতে পারেন, কিংবা চাইলে মরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিংবা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর দুই মিনিট মতো জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। সাধারণত যে কোনো ডো তৈরি করার সময় আমরা এক কাপ জলের সাথে এক কাপ ময়দা দিই। তো আমি এখানে এক কাপ ময়দা দিয়ে ডোটা তৈরি করব। তবে যেহেতু জলটাকে দুই মিনিট মতো ফুটিয়ে নেব সেক্ষেত্রে জলটা অনেক কমে যাবে, তাই আমি এখানে দেড় কাপ জল দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে চুলার আঁচটার সাথে সাথে লোতে রেখে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এক কাপ ময়দা দিয়ে চুলার আঁচটা লোতে রেখে খুব স্বল্প সময়ের মধ্যে একটা do ready করে নিতে হবে। আর খুব দ্রুত এটাকে জলের সাথে মিশিয়ে নিতে হবে ময়দাটাকে, যাতে করে খুব তাড়াতাড়ির মধ্যে জলটা শুকিয়ে না যায়। আর ময়দাটাকে খুব দ্রুত মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সুজি। সুজিটা দিলে যেটা হবে যে এই নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগবে, মানে বেশি মুচমুচে হবে। তবে আপনারা চাইলে সুজিটা অ্যাভয়েড করতে পারেন।
তারপর মিনিট খানেক সময় নিয়ে খুব ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। আর এই পর্যায়েও যেন কোথাও কোনো কাঁচা ময়দা না থাকে সেজন্য খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। আর প্যান থেকে যখন নিজে নিজেই ডোটা উঠে আসবে তখন একটা প্লেটের মধ্যে নিয়ে এভাবে স্প্যাচুলা দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। তবে এই পর্যায়ে স্প্যাচুলা দিয়ে মাখলে যেহেতু হালকা গরম থাকে তো গরমটা অনেকটা ঠান্ডা হয়ে যাবে। তারপর হালকা ঠান্ডা হয়ে গেলে এটাকে হাত দিয়ে ভালো করে মথে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি হালকা মথে নিয়েছি আর গরমটাও অনেকটা কমে গেছে, যেহেতু উষ্ণ গরম আছে হাতে সহ্য হচ্ছে। তারপর এভাবে সামান্য একটু রোল করে আমি কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি নাস্তাটি বানানোর জন্য। আমি যেহেতু এক হাত দিয়ে করছি, আপনারা চাইলে দু হাত দিয়েও করতে পারেন। তো একই রকমভাবে আমি সবগুলো লেচি কেটে নিচ্ছি। আর এই নাস্তাটি কিন্তু চটজলদি বিকালে যে কোনোভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন, যেহেতু উপকরণটা খুবই কম ব্যবহার করেছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। তারপর সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিচ্ছি হাতের মধ্যে, আর অন্যদিকে চাকিতে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপর একটা লেচি নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে গোল করে হাতের তালু দিয়ে অথবা আঙ্গুল দিয়ে চ্যাপটা করে একটু মোটা করে এগুলোকে শেপে দিয়ে দিতে হবে, অর্থাৎ নাস্তাগুলো রেডি করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি, আর খুব সহজেই এভাবে করে নিতে পারবেন, কিংবা আপনারা চাইলে দু হাতের তালুতে রেখেও এগুলোকে এভাবে তৈরি করে নিতে পারেন। একই রকমভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এবার নাস্তাটি ভাজার জন্য চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে গেছে। আর এই সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, লোতে কিংবা হাইতে কোনোভাবেই রাখা যাবে না। তারপর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি, আর অপেক্ষা করতে হবে প্রায় এক মিনিটেরও বেশি সময়, যাতে করে এক পাশ হয়ে গেলে তারপর এটাকে উল্টে দিতে হবে। অর্থাৎ এক পাশ হয়ে গেলে যখন নিজে নিজে ফুলে তেলের উপরে উঠে আসবে তখনই উল্টে দিতে হবে, আর নতুবা কিন্তু এটা ভেঙে যেতে পারে। তাই কোনোভাবেই পিঠা নাস্তাটি দেওয়ার পর এটাকে তখনই উল্টাতে কিংবা কোনোভাবে নাড়াচাড়া করতে যাবেন না। তো যখন এভাবে উল্টিয়ে দিয়ে আবারও এক মিনিট ভালো করে ভেজে নিতে হবে। তারপর উভয় পাশ আবারও দুই থেকে তিন মিনিট মতো ভালো করে ভেজে নিয়ে এটাকে লাল করে কিংবা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। তবে এটা ভাজার সময় কোনোভাবে চুলার আঁচটা হাইতে দেবেন না, সেক্ষেত্রে কালারটাও যেমন চেঞ্জ হয়ে যাবে খুব দ্রুত, আর ভাজাটাও কিন্তু প্রপারলি হবে না, আর অনেক বেশি মুচমুচেও হবে না। তো একই রকমভাবে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন যে কালারটাও সুন্দর হয়েছে আর অনেক বেশি মুচমুচেও হয়েছে। আর দেখলেনই তো যে কত সহজে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু আর ময়দার এই নাস্তাটি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার হলেও ট্রাই করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.